নমস্কার। অনেকে আমাকে আমার প্রতিদিনের এপিসোড দেখে প্রশ্ন করেন এবং নানাবিধ রোগের কথা বলেন, আমার অমুক অসুখ হয়েছে, আমার এই বিপদ এসেছে, কি করা যায়, এর একটা কিছু একটা আশীর্বাদ দিন, একটা ফুল দিয়ে দিন, একটু বলে দিন কি করতে হবে, ইত্যাদি ইত্যাদি। তা আমি ভাবলাম যে সত্যি কথাটা একটু প্রকাশ করা। এটা কোনো মন্ত্র নয়, এটা কোনো জাদু নয়, এটা কোনো ম্যাজিক নয়। এটা হচ্ছে সমস্ত কিছু নিজের শরীর, মন, আমাদের পরিবারের সচ্ছলতা, সব কিছুই নির্ভর করে আমার নিজের ওপরেই। সেইটের সম্বন্ধে আমাকে নিজেকে একটু সচেষ্ট হতে হবে। তা এই বিষয়ে কয়েকটা জিনিস আমাকে একটু সচেতন হওয়ার খুব দরকার। নিজের শরীর এবং মন সুস্থ রাখার জন্য প্রতিনিয়ত কয়েকটি নিয়ম কঠোরভাবে পালন করতে হবে। এটা চলতে ফিরতে আমরা সবাই করি, কিন্তু এটা একটু মনে রাখতে হবে। যথেষ্ট পরিমাণে জল খেতে হবে, সাফিসিয়েন্ট। যখনই জল তেষ্টা পাবে, জল তেষ্টা না চেপে জল খাওয়া, অন্তত দিনে 6 গ্লাস জল অন্তত খাওয়া দরকার। কায়িক শ্রম করতে হবে, বয়স হোক, বেশি হোক, কম হোক, কায়িক শ্রম সবসময়। আমি বসে থাকলে হয়তো বসে থাকার কাজ, কিন্তু বাড়িতেও আমি নড়াচড়া করলেও আমি বাড়িতে কোনো হয়তো আলমারি গুছাচ্ছি, কোনো কিছু করছি, একটু হাঁটা চলা করছি, বাড়ির একটু আমার নিজের পরিজনদের, আত্মীয় পরিজনদের একটু কাজ করা, নিজের হাতে করা, লোক দিয়ে ওরে এটা নিয়ে আয় রে, ওটা নিয়ে আয় রে, এই অর্ডার করা। আমার পয়সা আছে হয়তো, কিন্তু আমি ওটা চেষ্টা করব যতটা পারবো কায়িক ফিজিক্যাল ওয়ার্ক, কায়িক পরিশ্রমটাকে আমাকে করতে হবে। তাতে আমার ঘাম ঝরবে, রাস্তায় রোদে যদি বেরোই আমার ভিটামিন ডিটা পাওয়া যাবে, সূর্যের আলো খুব দরকার, যেটা আমাদের খুব অভাব। এর জন্য আমাদের হাড়ের চিকিৎসা করাতে হয়, হাড়ের অসুখ হয়, অর্থাৎ রাস্তায় বেরোতে হবে, বাজারের থলে হাতে নেই, সেটাও মনে রাখতে হবে। হাঁটা চলা, এইটি হাঁটা চলা, সকালবেলা একটু মর্নিং ওয়াক করা, একটু হাঁটা যতটা পারা যায়, একটু হাঁটা চলাটা, ওয়াকিং, এটা খুব দরকার। রাগ নয়, মোটেই রাগ নয়, নো অ্যাঙ্গার, কোনো রাগ নয়। কেন রাগ নয়? যে মানুষটা তোমার প্রতি কিছু খারাপ কাজ করছে, তোমার লাঞ্ছিত করছে, তোমার অপমান করছে, তুমি মনে রাখবে সে মানুষটা কিন্তু অজ্ঞতাবশে করছে, সেটা একান দিয়ে শুনবে, ওকান দিয়ে বার করে দেবে। রাগের কিছু, সে মানিকে মান দিতে জানে না, অর্থাৎ তোমাকে সম্মান দিতে জানে না। যে মানিকে মান দিতে পারে না, তার সঙ্গে তার কথাকে কানে শোনারই দরকার নেই। অতএব রাগ নয়, এবং সেই জন্য রাগ করবে না, বরং তার প্রতি তুমি ভগবানের কাছে প্রার্থনা করবে, ভগবান ওর যেন ঈশ্বর যেন ওর সুমতি দাও। আর ভগবান বলতে একটা কথা বলে দিই, কেউ আল্লাহ ডাকে, কেউ রসুল ডাকে, কেউ ভগবান ডাকে, কেউ হরি ডাকে, কেউ কালী ডাকে, কেউ কৃষ্ণ ডাকে। ভবা পাগলা আমার গুরুদেব বলছেন, যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি মরো, এই ভাবটা রাখতে হবে। অতএব কোনো ধর্মের প্রতি বিশ্বাস, একেবারে বিশ্বাস রাখবে, সব ধর্মের প্রতি বিশ্বাস রাখবে, সব ধর্মের মধ্যে সেই ঈশ্বর আছেন, ভগবান আছেন। কোনো ধর্মেই বলে না মানুষকে হিংসা করো, মানুষের উপর রাগ করো, এই কথাটা মনে করে রাখবে। এবং যদি অল্প তোমার আয় হয়, অল্প আয় মনে করবে তোমার প্রারব্ধ অনুসারে তুমি যেটুকু করেছো সেটুকু আয় পেয়েছো, তাতে তুমি সন্তুষ্টি রাখতে হবে। সন্তোষ, অর্থাৎ তোমাকে সন্তুষ্টি রাখতে হবে। তুমি এতেই একটা দেখো, কম আয়তে কিন্তু অনেক সুখে থাকা যায়। তোমার একটা ঘর আছে, একটা ঝাড় দিলে, পুছলে, পরিষ্কার করলে, নিট অ্যান্ড ক্লিন করে রাখলে কোনো। তোমার যদি 10টা রুম থাকে তাহলে 10টা রুম পরিষ্কার করা, কাজের লোক এলো না তার জন্য খিটখিট করা বা মনে অশান্তি। অতএব বেশি প্রপার্টি থাকলে, বেশি ঘর থাকলে, বেশি থাকা, বেশি আয় থাকলেও কিন্তু বিপদ আছে, তাতে কিন্তু মনের শান্তিটা চলে যায়। অতএব অল্প আয়, এটুকু মনে করো, অল্প আয় আছে তোমার, যদি একটা ঘরে তুমি শান্তিতে থাকতে পারো, তাহলে এটা যেন ঈশ্বরের আশীর্বাদ মনবে, এতে কিন্তু অসন্তুষ্ট হবে না, এইটুকু মনে রাখবে, এই করবে। অহংকার, ইগো জিনিসটা নয়, অহংকার নয়। যা কিছু তোমার আছে ভগবান ঈশ্বরের ইচ্ছায় তুমি গত জন্মে যে কর্মটা করেছিলে সেই অনুযায়ী ভগবান তোমাকে একটা প্রারব্ধ অনুসারে যেই জায়গাটা এনেছেন, যে কর্মটা দিয়েছেন, সেটা ভগবান তোমাকে প্রারব্ধ অনুসারে দিয়েছেন। সেই অতএব তুমি অহংকার করো না, আমি অমুকের ছেলে তা অমুক, এই অহংকারটা নয়, আমি অমুকের নাতি, অহংকার করো না। অহংকার, এটাই ইগোটাই মানুষের অশান্তি। তুমি হও, তুমি বরং যার জন্য অহংকার করছো, তোমার পূর্বপুরুষ তার জন্য অহংকার করছো, তার মতন হও। এই কথাটা আমার গুরুদেব ভবা পাগলা বলতেন। অতএব অহংকার নয়, ইগো নয়। আর সাদা চুল পাকা চুল হলে ভয় পেও না। অনেকে একটু কলপ করি, একটু এদিকে নিজেকে সুন্দর দেখাবে, একদম নয়, কখনো নয়। যেটুক যা আছে স্বাভাবিকভাবে করতে দাও, সেটা ভগবানের যা দেয়া সেটা থাকবে। বরং তোমার বয়স বেশি হলে তোমার কথা লোকে শুনবে, তোমার মনে করবে যে হ্যাঁ তুমি বয়স্ক, তোমার যথেষ্ট বুদ্ধি হয়েছে, এমনি চুল পাকেনি। অতএব এই কথাটা তুমি মনে রাখবে। ছোটদের ভালোবাসবে, ছোটদের ভালোবাসলেই দেখবে আস্তে আস্তে এই ভালোবাসা মানুষের মধ্যে একটা স্থান তৈরি করবে, ভালোবাসা তৈরি করবে, মানুষকে ভালোবাসবে। ভবা পাগলা বলতেন, মানুষ ভালোবাসি কোনো তীর্থের নাই প্রয়োজন গয়া গঙ্গা কাশী। আমি যদি মানুষকে ভালোবাসতে পারি, কোনো তীর্থ গয়া গঙ্গা কাশী কোনো কিছুতে আমার যাওয়ার দরকার নেই। আর সবাইকে রেসপেক্ট দেবে, সম্মান দেবে, নমস্কার করবে। পথে ঘাটে যেতে যাকেই দেখবে তাকে একটু বড়দের নমস্কার করবে, প্রণাম জানাবে, ছোটদের বলবে কেমন আছিস, ভালো আছিস তো, বাড়ির সব ভালো তো। এই যে কুশল সংবাদ, এতে একটা আদান প্রদান মতের একটা, এটা তোমার মধ্যে মনটা ভালো হবে। এবং তুমি যদি কাউকে বড়কে নমস্কার করো, সে তোমাকে আশীর্বাদ করবে। এই আশীর্বাদে একটা মূল্য আছে, এই আশীর্বাদে একটা মূল্য আছে, একটা ভাইব্রেশন আছে। এই ভাইব্রেশনে তোমার জীবনে একটা পরিবর্তন ঘটবে। আর নিয়মিত যোগা করবে। যোগা কথাটা এক কথায় বলে দিলাম, কিন্তু এ কথাটা নয়। নিয়মিত প্রাণায়াম করবে, ব্যায়াম করবে, ধ্যান করবে। এই জিনিস অন্তত সকালবেলা উঠে অন্তত 2-3 ঘন্টা এখানে ঈশ্বরের নাম, তুমি যাকে তুমি ধরো সেই তোমার বড়, ঈশ্বরের নাম করবে এবং করতে করতে ব্যায়াম করা, হাঁটা চলা, এটি নিয়মিত ব্যায়াম করবে। এই যোগাভ্যাসটা করতে হবে। তাহলেই আর একটা কথা বলছি, অনেকে অনেকে ফুল চায়, আশীর্বাদ চায়, দিয়ে দিই। কেন দিই? এই জন্য তার মনে একটু একটা লাভ হয়। কি লাভ হয়? তার মনে একটা পরিবর্তন আসে যে আমাকে উনি আশীর্বাদ করলেন, আমাকে ফুল দিলেন, হবে। তার মানসিকতা বাড়ে, মনের জোরটা বাড়ে। এই মনের জোরটা কিন্তু বড় জিনিস, এটা একটা ভাইব্রেশন। এই ভাইব্রেশনটা কিন্তু কাজ হয়, এই জন্য আশীর্বাদটা দেয়া হয়। কিন্তু সব কিছু ম্যাজিকে হয় না কিন্তু। হ্যাঁ, যারা ভগবান, যারা অবতার রূপে এসেছেন তারাও চিকিৎসা করিয়েছেন, তারাও ডাক্তারের কাছে গেছে। ঠাকুর রামকৃষ্ণও কবিরাজিতে দেখাতেন, ভবা পাগলাও ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, হোমিওপ্যাথিক ওষুধ করতেন। তা সেই রকম তুমি আমি সবাই কেউ জগতের নিয়মের বাইরে নয়, এইটুকু মনে রাখবে। এইটুকু হলে তাহলে জীবনে শান্তি পাবে। আজকে এইটুকু বললাম, কেন বললাম? নিজে সুস্থ ভালো থাকবে। এবার আগামীকাল একটা কিন্তু খুব মনে রাখার মতন বলবো। আগামীকাল যেটা বলবো সেটা কিন্তু সবাই শুনবেন, সবাই শেয়ার করবেন, এটাও সবাই শেয়ার করবেন, নিজের আপনজনকে সবাইকে পাঠাবেন। আর আগামীকাল যেটা বলবো দেশের সম্বন্ধে, আমাদের দেশ পৃথিবী ধ্বংস হতে চলেছে, খুব শীঘ্রই একটা বিশাল একটা ধ্বংস অনিবার্য আসছে। এটাকে রোধ করতে গেলে দেশের নেতা যারা আছে, দেশের শাসক যারা আছে, তাদের উদ্দেশ্যে একটা বার্তা দেব। শুধু তাই নয়, শাসক কাদের নিয়ে, আপনার আমাকে নিয়ে, এবং তাদের উদ্দেশ্যে বলবো। অর্থাৎ আগামীকাল একটু কান পেতে শুনবেন। আগামীকাল দেশের সম্বন্ধে, দশের সম্বন্ধে, বিশ্বের সম্বন্ধে, প্রকৃতির সম্বন্ধে বলবো। জয় বাবা, সবাই ভালো থাকবেন।